নমস্কার বন্ধুরা, Bipasha's world আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের অনেক কাজকর্মই করতে হয়, তাই কিছু কাজকর্ম আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে নিজেদের অনেকটা সুবিধা হবে। সারাদিন পর নিজেদের জন্য কিছুটা সময় বার করে নিতে পারবো, ঠিক সেরকমই অনেকটা খরচ আমাদের সাশ্রয় হবে। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম tips. দেখো বন্ধুরা, আমরা যখন কোনো বড় বাটিতে কোনো খাবার খাই অথবা কোনো জিনিস রাখি, দেখবে বড় বাটি বা বোলগুলোতে একটা অসুবিধা হয়। আমরা যখন চামচটা এমনি রাখি, ওটা অসাবধানবশত বারবার কিন্তু চামচটা হাত থেকে রাখলে কি হয়, বাটির মধ্যে ডুবে যায়। তার ফলে সে খাবারের মধ্যে হাত দিয়ে আমাদেরকে চামচটা তুলতে হয়, আবার হাত ধুতে হয়, চামচটা ধুতে হয়। সেটা কিন্তু খুবই বিরক্তিকর একটা জিনিস, তাই না? খুব অসুবিধে হয়ে যায় সেটাতে। বিশেষ করে দেখবে দুধ বা কোনো পাতলা লিকুইড জাতীয় খাবার, ওটার মধ্যে চামচটা বারবার ডুবে যায়। তাই এই সমস্যা যাতে না হয় তার জন্য ছোট্ট একটি tips. টিপসটা কিন্তু অসাধারণ সুন্দর বন্ধুরা, তোমরা ফলো করো, আমি অনেক উপকার পেয়েছি। দেখো, চামচের মধ্যে যেই চামচটা ইউজ করছো সেটার ঠিক ওপরের দিকে একটা রাবার ব্যান্ড বেঁধে নেবে। রাবার ব্যান্ডটা ভালো করে পেঁচিয়ে দেওয়ার পর দেখবে ওটা কিন্তু টাইট হয়ে আটকে থাকবে। তোমরা চামচটা জাস্ট এইভাবে রাখবে, দেখবে চামচটা কিন্তু আর খাবারের মধ্যে ডুবে যাবে না। আশা করছি বন্ধুরা ছোট্ট টিপসটি তোমাদের ভালো লেগেছে। এরকমভাবে এখন থেকে চামচের মধ্যে গার্ডার দিয়ে রাখবে, তাহলে কিন্তু দেখো চামচের ওই গার্ডারটার সাহায্যে চামচটা কিন্তু আটকে রয়েছে আর ওটা পড়ে যাবে না খাবারের মধ্যে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও কেমন লাগলো। পরবর্তী টিপসে চলে আসলাম, দু নাম্বার tips. দেখো বন্ধুরা, এরকম আমরা যখন বাড়িতে আয়রন করি, সেই আয়রনের যে তারটা থাকে তারটা অনেকটাই বড় হয়, তাই না? তার ফলে কি হয়, তার আমরা যেইখানটা আয়রনটা রাখছি ওই তারটা কিন্তু এলোমেলো হয়ে যাওয়ার ফলে অন্যান্য জিনিসও পেঁচিয়ে যেতে পারে। এমনকি আমরা আয়রনটা যেখানে রাখছি অনেকটা জায়গা লাগে তারটা ছড়িয়ে ছিটিয়ে থাকার কারণে, আর জায়গাটাও কিন্তু খুব অপরিষ্কার লাগে। তার জন্য তোমরা কিন্তু একটা ছোট্ট কাজ করে নিতে পারো। দেখবে এরকম ক্ল্যাচার কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে। সেই ক্ল্যাচারগুলোর কি হয় দেখবে এক আধটা কিন্তু দাঁত ভেঙে যায়। আমরা কি করি তখন ফেলে দিই, যেহেতু ওটা আর মাথার মধ্যে আটকানো যায় না, আমরা ফেলে দিই। তো অযথা ফেলে না দিয়ে তোমরা ওই ক্ল্যাচারটাকেই ব্যবহার করতে পারো। কিভাবে সেটাই দেখাচ্ছি। দেখো, তারটাকে এরকমভাবে গুটিয়ে ভালো করে আগে ফার্স্টে গুটিয়ে নেবে, দুটো তিনটে ফোল্ড করে নিয়ে তারপরে ক্লিপটাকে এইভাবে করে তারটার সাথে আটকে দেবে। যদি ক্লিপটা অনেকটা বড় হয় তাহলে তারটা দিয়ে এই যে হ্যান্ডেল যেই জায়গাটা ধরে আমরা আয়রনটা করি সেখানটায় পুরো আটকে দিতে পারো। আর যদি একটু ছোট হয় তাতেও অসুবিধা নেই, শুধু তারগুলোকে ভালো করে একটা জায়গার মধ্যে আটকে নিলে ক্লিপ দিয়ে এইবার একটা সাইডে তারটাকে রাখলে দেখবে ছড়িয়ে ছিটিয়েও থাকলো না, আর এই আয়রনটা রাখতে অনেকটা জায়গারও প্রয়োজন হলো না। ছোট্ট জায়গার মধ্যে তোমরা জিনিসটাকে অর্গানাইজ করে রাখতে পারো। এরকম সংসারে ছোট ছোট কাজ যদি বুদ্ধি খাটিয়ে করা যায় তাহলে কিন্তু কাজগুলো করতে অনেকটা সুবিধে হয়। চলে যাচ্ছি পরবর্তী নতুন টিপসে, তিন নাম্বার tips. দেখো বন্ধুরা, আমরা যখন ফোনে চার্জ দিই, এটা বাড়ির থেকেও অসুবিধা হয় দেখবে যখন আমরা হোটেলে কোথাও ঘুরতে গেছি, কোথাও ঘুরতে যখন যাই, আমরা যখন যেই হোটেলে থাকি দেখবে কি হয়, চার্জ দেওয়ার সময় প্লাগ পয়েন্ট থাকে কিন্তু কোথায় রাখবো তার নিচে কোনো টেবিল বা চেয়ার থাকে না, থাকলেও হয়তো চার্জারের পয়েন্টটা অনেকটা উঁচুতে, সেখানে ওই চেয়ার বা টেবিলটা কিন্তু পৌঁছচ্ছে না, সেটা বাড়িতেও হতে পারে। তো তার জন্য ছোট্ট tips দেখবে, এই মাস্ক কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে, তাই না? এই মাস্ক শুধু যে আমরা কোভিডের জন্য ইউজ করি তা না, আমরা পলিউশনের জন্য ইউজ করি। আর যেই হারে গরম আস্তে আস্তে পড়বে তার জন্য কিন্তু মাস্ক ব্যবহার করাটা খুবই গুরুত্বপূর্ণ। তো সেই মাস্ক দিয়েই কিন্তু সুন্দর চার্জার চার্জ দিতে পারবে। কি করবে, তারটাকে খুলে নেবে, যেরকমভাবে দেখালাম অ্যাডাপ্টারের মধ্যে মাস্কের হ্যান্ডেলটাকে ঢুকিয়ে দিলে ব্যাস, তারপরেই কিন্তু এরকম চার্জটা দিয়ে নিতে পারে পারবে তোমরা। মাস্কের মধ্যে ফোনটাকে ভরে দিয়ে এইবারে তোমরা মোবাইলের চার্জারের সুইচটা দাও, দেখবে খুব সুন্দর কিন্তু ওই মাস্কের মধ্যে ফোনটা হ্যাং হয়ে রয়েছে। হ্যাং থাকলে কিন্তু তোমাদের এখান থেকে পড়ে যাওয়ারও সম্ভাবনা নেই, কোনো চেয়ার টেবিল কিচ্ছুর অসুবিধা নেই, কিছু দরকারও নেই। তোমরা এটাকে লম্বালম্বি বা শুইয়ে যেরকম ইচ্ছে ফোনটাকে খুব সুন্দর করে চার্জ দিতে পারো। তো বন্ধুরা, পুরনো মাস্ক এখন থেকে ফেলে না দিয়ে কি করবে, অথবা ফেলে না রেখে এইভাবে করে মোবাইল চার্জার দেওয়ার ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারো। ভালো লাগলে লাইক করো। পরবর্তী টিপসে চলে আসলাম, চার নাম্বার tips. দেখো বন্ধুরা, চিরুনি আমরা তো প্রত্যেক দিন ইউজ করি মাথাটা আঁচড়ানোর জন্য, তাই না? তো দেখবে যখন আমরা নতুন চিরুনি ব্যবহার করি, চিরুনি কিছু নতুন যে চিরুনি যখন আমরা ব্যবহার করি প্রচণ্ড ধার থাকে, তার ফলে নিজেদের মাথারও যেমন স্ক্যাল্পে লাগে ঠিক সেরকম বাচ্চাদেরও লাগে। তো তোমরা কিন্তু ছোট্ট একটা tips ফলো করতে পারো। কি করবে দেখো, দুর্দান্ত একটা আইডিয়া বন্ধুরা। নেল পলিশ প্রত্যেকের বাড়িতেই আছে। চিরুনিটা প্রথম অবস্থায় কেনার পরেই নেল পলিশ দিয়ে চিরুনির যে ধারটা সেটাকে ভালো করে একটু নেল পলিশ দিয়ে মানে দিয়ে দিতে হবে, নেল পলিশটাকে দিয়ে দিতে হবে। নেল পলিশটা লাগিয়ে দেওয়ার ফলে কি হবে, ওই নেল পলিশটা শুকোতে দিতে হবে, না হলে কিন্তু আবার আঁচড়ালে সেটা মাথায় লেগে যাবে। আগে শুকোতে দেবে, ভালো করে শুকিয়ে যাওয়ার পর সেটা কিন্তু মাথায় লাগার কোনো সম্ভাবনা নেই, নিশ্চিন্তে ইউজ করতে পারো। এই নেল পলিশের প্রলেপটা লাগিয়ে দেওয়ার ফলে এই ধারালো ব্যাপারটা চলে যাবে, ওপরটা কিন্তু একটা প্রলেপ হয়ে গেল, তার ফলে কিন্তু ওই ধারালো ব্যাপারটা থাকবে না, ভোতা হয়ে যাবে। যেহেতু ওপরে একটা প্রলেপ দিয়ে দিচ্ছি নেল পলিশের, আর এটা কিন্তু অনেক দিন পর্যন্তই থাকবে। ভালো করে শুকিয়ে যাওয়ার পর ইউজ করবে, দেখবে চিরুনি, ধারালো চিরুনি ব্যবহার করতে আর সমস্যা হবে না। এখন থেকে কেনার পরেই কিন্তু অবশ্যই নেল পলিশের প্রলেপ দিয়ে নেবে। ভালো লাগলে লাইক করো। আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে বা উপকারী মনে হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটাও জানিও। ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই বিপাশাস ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে পাশে থেকো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত ভিডিওটি। এরকম আরও হেল্পফুল ভিডিও নিয়ে পরের দিন আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো।